বন্ধুরা, আজকে শালগম দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করছি। রেসিপি তো একই, পেঁয়াজ রসুন ছাড়া, এটা অনেকবার দেখিয়েছি, তাই আজকে আর <clears throat> রেডিটা দেখালাম না। সরি, এই তো কড়াইতে তেল দিয়ে নিয়েছি, আর ফোড়নে দিয়েছি কালো জিরে আর নুন, হলুদ, কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা, আদা বাটা, আর কালারের জন্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। এখন এইটাকে কষাচ্ছি আলু শালগম দিয়ে, একদম কচি শালগম। দেখেছো? আবার পরে দেখাচ্ছি, ঢেকে দিয়ে। আবার ঢাকাটা খুলছি বন্ধুরা। এই যে অনেকটা কষানো হয়ে গেছে। এখন ঝোলটা দেব, আবার আসছি পরে। এই যে আবার একটু নাড়িয়ে টাড়িয়ে ঝোল দিয়ে নিচ্ছি। আর একটু ঝোল দিয়ে নেব, মাছটাকে দিয়ে দেব। এই যে মাছ ছাড়ছি। চলো বন্ধুরা, আসছি।